আসসালামু আলাইকুম, আমি Shabbir Ahmed Sweet, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞান লিখিত অংশের জন্য ধারাবাহিকভাবে সাধারণ জ্ঞান লিখিত ক্লাস দিয়ে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে সাধারণ জ্ঞান ৬ নম্বর ক্লাসে আরো কিছু প্রশ্ন আমরা দেখব, যেই প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতো। তো চলো আমরা প্রশ্নগুলো দেখে আসি।
তো এখানে দেখো আমি কিছু প্রশ্ন লিখেছি, এই প্রশ্নগুলো তুমি এখান থেকে একটু দেখে নাও। বলছে বাংলাদেশের ভূপ্রকৃতি সম্পর্কে সংক্ষেপে লিখুন। যদি বাংলাদেশের ভূপ্রকৃতি সম্পর্কে আসে তাহলে তুমি এভাবে লিখবা। ভূপ্রকৃতি অনুসারে বাংলাদেশকে তিনটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড়সমূহ, প্লাস্টোসিন কালের সোপানসমূহ, আর তিন হচ্ছে সাম্প্রতিককালের প্লাবনভূমি। এরপরে তুমি টারশিয়ারি যুগের পাহাড়সমূহ সম্পর্কে একটু লিখবা। বাংলাদেশের মোট ভূমির প্রায় 12% এলাকা টারশিয়ারি যুগের পাহাড়সমূহ গঠিত। টারশিয়ারি যুগে হিমালয় পাহাড় উত্থিত হওয়ার সময় এই সকল পাহাড় সৃষ্টি হয়েছে। পাহাড়সমূহ ভাঁজ বা ভঙ্গিল পর্বত শ্রেণীর। পাহাড়গুলোকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড় আর একটা হচ্ছে উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড়। দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড়গুলোর মধ্যে রয়েছে রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, কক্সবাজার, চট্টগ্রাম অঞ্চলে অবস্থিত। পাহাড়গুলো আসামের লুসাই, এই দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড়গুলো আসামের লুসাই ও মিয়ানমারের আরাকান পাহাড়ের সমগোত্রীয়। এই পাহাড়গুলো বেলে পাথর, শেল পাথর, কর্দম দ্বারা গঠিত। এই পাহাড়গুলোর গড় উচ্চতা 610 মিটার বা 2000 ফুট। এরপরে দেখো উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড়গুলো যেমন সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা অঞ্চলে অবস্থিত। পাহাড়গুলোর উচ্চতা 244 মিটারের বেশি নয়। স্থানীয়ভাবে এই যে উত্তর উত্তর পূর্বাঞ্চলের পাহাড়গুলো স্থানীয়ভাবে টিলা নামে পরিচিত। এরপরে দেখবে তুমি লিখবা যে প্লাস্টিসিন কালের সোপানসমূহ। বাংলাদেশের মোট ভূমির প্রায় 8% এলাকা নিয়ে এ ভূমি গঠিত। প্লাস্টিসিন কাল আনুমানিক 25,000 বছর পূর্বে এইসব সোপান গঠিত হয়েছিল বলে ধারণা করা হয়। সোপানগুলো হলো যেমন বরেন্দ্রভূমি। বরেন্দ্রভূমি যেমন রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ নিয়ে বরেন্দ্রভূমি গঠিত। আয়তন প্রায় 9320 বর্গ কিলোমিটার। এরপর রয়েছে মধুপুর ও ভাওয়ালের গড়। টাঙ্গাইল ও ময়মনসিংহ জেলার মধুপুর এবং গাজীপুর জেলার ভাওয়ালের গড় অবস্থিত। এরপর রয়েছে লালমাই পাহাড়, কুমিল্লা জেলায় অবস্থিত। পাহাড়টির গড় উচ্চতা 21 মিটার। এরপরে দেখো সাম্প্রতিককালের প্লাবনভূমি। সমগ্র বাংলাদেশের প্রায় 80% ভূমি নদী বিধৌত এক বিস্তীর্ণ সমভূমি। এ প্লাবন সমভূমির আয়তন প্রায় 1,24,266 বর্গ কিলোমিটার। এ সমভূমি বাংলাদেশের উত্তর অংশ থেকে উপকূলের দিকে ক্রমনিম্ন। সুন্দরবন অঞ্চল প্রায় সমুদ্র সমতলে অবস্থিত। সমুদ্র সমতল থেকে বাকি অঞ্চলগুলো যেমন দিনাজপুরের উচ্চতা 37.50 মিটার, বগুড়ার উচ্চতা 20 মিটার, ময়মনসিংহের উচ্চতা 18 মিটার এবং নারায়ণগঞ্জ ও যশোরের উচ্চতা 8 মিটার। তো তোমার যদি ভূপ্রকৃতি সম্পর্কে জানতে চাই, এত বড় তো তুমি লিখবা না, এখান থেকে শর্ট করে তুমি লিখবা 4 মার্কের জন্য। তুমি এখান থেকে শর্ট করে লিখবা, এত বড় লেখার তুমি সময় পাবা না। এরপরে আমি এটা তোমার জন্য বোঝানোর জন্য আমি এত বড় করে তোমার এখানে লিখেছি, তুমি এখান থেকে শর্ট করে লিখবা। এরপরে প্রশ্নটা দেখি আমরা।
বলছে আসিয়ান সম্পর্কে সংক্ষেপে লিখো। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বা বিভিন্ন আন্তর্জাতিক যেসব সংস্থাগুলো আছে এগুলো থেকে প্রশ্ন আসতে পারে। যেমন এর আগে বিমস্টেক, তারপরে তোমার হচ্ছে যে ইউএনএইচসিআর থেকে প্রশ্ন এসেছে। তো বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে প্রশ্ন আসলেও আসতে পারে। তো আমরা আন্তর্জাতিক সংস্থাগুলো একটু দেখব। তো দেখো, আসিয়ান সম্পর্কে যদি প্রশ্ন আসে তাহলে তুমি এভাবে লিখবা, আসিয়ান হলো একটি আঞ্চলিক আন্তঃসরকারি সংস্থা যা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে অর্থনৈতিক, রাজনৈতিক, নিরাপত্তা, সামাজিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে গঠিত হয়েছে। পূর্ণ নাম Association of South East Asian Nations, ASEAN. প্রতিষ্ঠাকাল 8ই আগস্ট 1967। প্রতিষ্ঠাতা সদস্য Indonesia, Malaysia, Philippines, Singapore, Thailand. বর্তমান সদস্য 10টি। যেমন হচ্ছে তার মধ্যে রয়েছে Brunei, Cambodia, Indonesia, Laos, Malaysia, Myanmar, Philippines, Singapore, Thailand, Vietnam. এর সচিবালয় হচ্ছে জাকার্তা, ইন্দোনেশিয়া। উদ্দেশ্য হলো দক্ষিণ পূর্ব এশিয়াকে কমিউনিস্ট প্রভাবের বাইরে রাখা, আসিয়ানভুক্ত দেশগুলোর মধ্যকার বহুপাক্ষিক এবং দ্বিপাক্ষিক দ্বন্দ্ব সংঘাতের নিরসন করা। আসিয়ানভুক্ত দেশ অভিন্ন অর্থনৈতিক জোট হিসেবে ভূমিকা পালনের চেষ্টা করে, অন্যান্য দেশ বিশেষ করে আমেরিকার সাথে অর্থনৈতিক সম্পর্ক বিকশিত করে। আসিয়ান সম্পর্কে যদি আসে তুমি এতটুকু লিখবা। এরপর দেখো, ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি সম্পর্কে সংক্ষেপে লিখুন। তবে যদি এই প্রশ্নটি আসে তুমি এভাবে লিখবা, Organisation of Islamic Cooperation OIC তোমার হচ্ছে প্রতিষ্ঠার ইতিহাস। যেমন 1967 সালে আরব ইসরায়েল যুদ্ধে ইসরায়েল জয়ী হয়ে বিস্তীর্ণ আরব ভূখণ্ড দখল করে নেয়। ইসরায়েল 1969 সালের 21শে আগস্ট ইসলাম ধর্মের অন্যতম পবিত্র স্থান জেরুজালেমের বাইতুল মোকাদ্দেস মসজিদে আগুন লাগিয়ে দেয়। এর প্রতিক্রিয়া হিসেবে 1969 সালে 22 থেকে 25 সেপ্টেম্বর মরক্কোর রাজধানী রাবাতে মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানের এক শীর্ষ সম্মেলনে মুসলিম উম্মার স্বার্থ সংরক্ষণের জন্য ইসলামী সম্মেলন সংস্থা গঠিত হয়। 25 সেপ্টেম্বর 1969 আনুষ্ঠানিকভাবে ইসলামী সম্মেলন সংস্থা প্রতিষ্ঠা লাভ করে। 28 জুন 2011 ওআইসি এর নাম Organisation of Islamic Conference, Organisation of Islamic Conference থেকে অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন করা হয়। সচিবালয়ের ওআইসি এর প্রধান কার্যালয় বা সচিবালয় হচ্ছে সৌদি আরবের জেদ্দায় অবস্থিত। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী টেংকু আব্দুর রহমান ওআইসি এর প্রথম মহাসচিব নিযুক্ত হন। সচিবের মেয়াদকাল 5 বছর। তো তোমার ওআইসি এর সম্পর্কে যদি প্রশ্ন আসে তাহলে এখান থেকে এতটুকু তুমি লিখবা। এরপরে দেখো, ভাষা আন্দোলনের শহীদদের সম্পর্কে লিখুন। এর আগে যেহেতু তোমার চারজন বীর শ্রেষ্ঠের নাম জানতে চেয়েছে, যদি বিগত বছরের প্রশ্ন দেখো, দেখেন দেখবে যে চারজন বীর শ্রেষ্ঠের নাম জানতে চেয়েছে। তো সেই ক্ষেত্রে ভাষা আন্দোলনের শহীদদের সম্পর্কে জানতে চাইতে পারে, তাদের নাম, তাদের যে তোমার হচ্ছে জন্ম, জেলা, তারপরে তারা তাদের যে পেশা, এগুলো সম্পর্কে তোমার পরীক্ষায় জানতে চাইতে পারে। তো তুমি এভাবে লিখবা যে বাংলা ভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য 1952 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকায় বাঙালি ছাত্র জনতার প্রতিবাদে নামলে পুলিশের গুলিতে কয়েকজন তরুণ শহীদ হন। তাদের আত্মত্যাগের ফলস্বরূপ বাংলা ভাষা রাষ্ট্রভাষার স্বীকৃতি পায়। প্রথম হচ্ছে নাম আবুল বরকত, ডাকনাম আবাই, জন্ম 1927 খ্রিস্টাব্দ, বাবলা, মুর্শিদাবাদ, পেশা ছিল ঢাবি রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। তারপরে হচ্ছে আব্দুস সালাম, জন্ম 1925 খ্রিস্টাব্দ, ফেনী জেলায়, পেশা চাকরি হচ্ছে পিয়ন পদে। তাহলে সালাম হচ্ছে পিয়ন পদে, বরকত হচ্ছে কোন পদে? পদ হচ্ছে পেশা ছিল হচ্ছে ছাত্র, তিনি বরকত হচ্ছে ছাত্র ঢাবি রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। এরপরে হচ্ছে আব্দুল জব্বার, জন্ম হচ্ছে 1919 খ্রিস্টাব্দে, পাচুয়া, ময়মনসিংহ, পেশা দর্জি। আব্দুল জব্বারের কি ছিল? তাহলে পেশা ছিল কি দর্জি। এরপর রফিক উদ্দিন আহমেদ, ভাষা আন্দোলনের প্রথম শহীদ, যার জন্ম হচ্ছে 1926 খ্রিস্টাব্দে, মানিকগঞ্জ জেলায়, পেশা ছাত্র, তৎকালীন জগন্নাথ কলেজ, মানে তৎকালীন জগন্নাথ কলেজ বা এখন বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ কলেজের ভাষা আন্দোলনের প্রথম শহীদ হচ্ছে রফিক উদ্দিন। আর এর জন্ম হচ্ছে 1926 খ্রিস্টাব্দ, জেলা হচ্ছে মানিকগঞ্জ জেলায়। আর নাম হচ্ছে তারপর হচ্ছে শফিউর রহমান, জন্ম 1918 খ্রিস্টাব্দে, কোন্নগর, 24 পরগনা, পেশা চাকরি, ঢাকা হাইকোর্টের কেরানি। তো ভাষা আন্দোলনে যদি শহীদদের সম্পর্কে যদি জানতে চাই তাহলে তুমি এতটুকু লিখবা। এরপর দেখো গ্রামীণ ব্যাংক সম্পর্কে লেখো। গ্রামীণ ব্যাংক সম্পর্কে প্রশ্ন আসতে পারে, তাহলে আমরা গ্রামীণ ব্যাংক সম্পর্কে যদি প্রশ্ন আসে এভাবে লিখবো। চট্টগ্রাম জেলার হাট হাজারী উপজেলার জোবরা গ্রামে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক মোহাম্মদ ইউনূস কর্তৃক 1976 সালে চালু করা হয় পল্লী ব্যাংকিং এর একটি পাইলট প্রকল্প থেকে গ্রামীণ ব্যাংকের উৎপত্তি। তাহলে বলছে চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলাধীন জোবরা গ্রামে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কর্তৃক 1976 সালে চালু করা হয় পল্লী ব্যাংকিং এর একটি পাইলট প্রকল্প গ্রামীণ ব্যাংকের উৎপত্তি। বলছে প্রকল্প থেকে প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতা ছিলেন দরিদ্র গৃহবধূ সুপিয়া বেগম। 1983 সালে 2রা অক্টোবর গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়। গ্রামীণ ব্যাংক গ্রামের ভূমিহীন দরিদ্র জনসাধারণের সাহায্য করে। তাহলে গ্রামের ভূমিহীন এবং দরিদ্র সাধারণকে সাহায্য করে। দেখো 1983 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় আর 1976 সালে মানে পাইলট প্রকল্প হিসেবে গ্রামীণ ব্যাংকের উৎপত্তি হয়। তাহলে ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত হয় 1983 সালে 2রা অক্টোবর। এরপরে দেখো গ্রামীণ ব্যাংক গ্রামের ভূমিহীন ও দরিদ্র জনসাধারণের সাহায্য করে। বাংলাদেশের দরিদ্র জনগোষ্ঠীকে জামানত ছাড়া ঋণ, ক্ষুদ্র ঋণ দিয়ে ব্যাংকটি দেশে বিদেশে সুনাম কুড়িয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বা মোহাম্মদ ইউনূস ও গ্রামীণ ব্যাংক যৌথভাবে 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি 2006 সালে 10ই ডিসেম্বর নরওয়ের রাজধানী অসলোতে নোবেল শান্তি পুরস্কার গ্রহণ করেন। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম মালয়েশিয়ায় চালু হয়। তাহলে গ্রামীণ ব্যাংক সম্পর্কে আসলে এতটুকু তুমি এখান থেকে লিখবা।
মুক্তিযুদ্ধের সেক্টরগুলো লেখো। এর আগে আমি মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডারগুলো দেখিয়েছি, আমি এখানে সেক্টরগুলো দেখাচ্ছি। তোমাদের তো তোমাদের আছে মুক্তিযুদ্ধের সেক্টর থেকে প্রশ্ন আসতে পারে, এমন ভাবে আসতে পারে যে কয়েকটি মুক্তিযুদ্ধের কয়েকটি সেক্টর লেখো, বা মুক্তিযুদ্ধের ১, ২, ৩ বা ৪ বা ৫ যে কোনো একটি সেক্টর তুলে দিয়ে এই সেক্টরের অধীনে কোন কোন অঞ্চলগুলো ছিল তোমার জানতে চাইতে পারে, তোমার শর্ট শর্ট কোশ্চেন হিসেবেও দিতে পারে। সেজন্য মুক্তিযুদ্ধের সেক্টরগুলো তুমি এখান থেকে একটু দেখে নেওয়ার চেষ্টা করো। বলছে ১ নম্বর সেক্টরে ছিল কি চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম ফেনী নদী পর্যন্ত। ২ নম্বরে ছিল ঢাকা, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া রেল স্টেশনের পূর্ব পাশ পর্যন্ত। ৩ নম্বর হচ্ছে ঢাকা জেলার কিছু অংশ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ। ৪ নম্বর সিলেটের দক্ষিণ পূর্ব অঞ্চল। ৫ নম্বর সিলেটের উত্তরাঞ্চল। ৬ নম্বর রংপুর বিভাগ, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়। ৭ নম্বর রাজশাহী বিভাগ, বগুড়া, নওগাঁ, পাবনা। ৮ নম্বর কুষ্টিয়া, যশোর, মেহেরপুর, ফরিদপুর ও খুলনা জেলার অংশ। ৯ নম্বর সাতক্ষীরা, সুন্দরবন ও বরিশাল বিভাগ। ১০ নম্বর উপকূলীয় সেক্টর তথা বঙ্গোপসাগর। ১১ নম্বর ময়মনসিংহ বিভাগ ও টাঙ্গাইল। তো সেক্টর কমান্ডার এখান থেকে একটু তুমি যদি দেখে নাও এক দুইবার তোমার মনে থাকবে। এরপরে দেখো ব্রেটন উডস কোথায় অবস্থিত, এই স্থানের সঙ্গে কোন দুইটি সংস্থার নাম জড়িত? ব্রেটন উডস মার্কিন যুক্তরাষ্ট্রের একটি শহর। এটি নিউ হ্যাম্পশায়ার অঙ্গরাজ্যে অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন বিশ্ব শান্তি ও নিরাপত্তার স্থায়িত্বের স্বার্থে আন্তর্জাতিক ক্ষেত্রে অর্থনৈতিক অস্থির অবস্থান অবসানের উপায় উদ্ভাবনের লক্ষ্যে মিত্র শক্তি এখানে বৈঠকে মিলিত হন। মিত্র শক্তি ত্রাণ ও যুদ্ধবিধ্বস্ত অর্থনীতির পুনর্গঠন, উৎপাদন, কর্মসংস্থান, বিনিময় এবং ভোগ বৃদ্ধির মাধ্যমে জনসাধারণের স্বাধীনতা ও কল্যাণ সাধনের নিমিত্তে তিনটি আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান গঠনের সিদ্ধান্ত গ্রহণ করেন। এর মধ্যে দুটি হলো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা আইএমএফ, বা আর একটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক বা বিশ্ব ব্যাংক। এরপরে প্রশ্নটা দেখি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে লেখো। তাহলে যদি এই প্রশ্নটা পরীক্ষা আসে এভাবে লিখবা, 1999 সালের 27 নভেম্বর ইউনেস্কো 30তম প্যারিস অধিবেশনে ভাষা অধিকার প্রতিষ্ঠার জন্য 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে হিসেবে ঘোষণা করা হয়। 2000 সালের 21শে ফেব্রুয়ারি বিশ্বের 188টি দেশ সর্বপ্রথম দিবসটি পালিত হয়। বাংলা ভাষাকে বিশ্বের মাঝে যথাযথভাবে তুলে ধরার জন্য 2003 সালে ইউনেস্কোকে একুশে পদক প্রদান করা হয়। 2006 সালে অস্ট্রেলিয়ার সিডনিতে অ্যাশফিল্ড হেরিটেজ পার্কে নির্মিত হয় বিশ্বের প্রথম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা স্মৃতিসৌধ। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে 2008 সালে যুক্তরাষ্ট্রের ইউএস পোস্ট অফিস চালু করে কেন্দ্রীয় শহীদ মিনার প্রতিকৃতি সম্বলিত প্রথম অনলাইন একুশের ডাক টিকিট। ইউনেস্কোর পর জাতিসংঘ 5ই ডিসেম্বর 2008 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। তো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যদি সম্পর্কে আসে এইটুকু লিখবা, তাহলেই এনাফ। এরপর দেখো বাংলাদেশের প্রথম তিনটি ক্ষুদ্র নিগোষ্ঠী সম্পর্কে, প্রধান তিনটি ক্ষুদ্র নিগোষ্ঠী সম্পর্কে লেখো। ক্ষুদ্র নিগোষ্ঠী থেকে তোমার প্রশ্ন আসতেও পারে, কারণ এটা তোমার যে ইন্টারমিডিয়েটের তোমার সমাজ বিজ্ঞানের দ্বিতীয় পত্রের একটি তোমার অধ্যায় ক্ষুদ্র নিগোষ্ঠী। তো ক্ষুদ্র নিগোষ্ঠী থেকে প্রশ্ন আসতেই পারে। তো তুমি যে এভাবে লিখবা, প্রধান তিনটি ক্ষুদ্র নিগোষ্ঠী সম্পর্কে জানতে চাইলে তুমি এভাবে লিখবা যে চাকমা প্রথমে লিখবা বাংলাদেশের প্রধান তিনটি ক্ষুদ্র নিগোষ্ঠীর মধ্যে রয়েছে চাকমা, মারমা, সাঁওতাল। নিচে এই তিনটি ক্ষুদ্র নিগোষ্ঠী নিয়ে আলোচনা করা হলো। চাকমাদের আবাসস্থল হলো রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার। তারা বৌদ্ধ ধর্মাবলম্বী। প্রধান ধর্মীয় উৎসব হচ্ছে বৌদ্ধ পূর্ণিমা বা মাঘী পূর্ণিমা এবং কঠিন চীবরদান প্রভৃতি। কয়েকটি চাকমা পরিবার নিয়ে গঠিত হচ্ছে আদাম বা পাড়া। চাকমা নারীদের ঐতিহ্যবাহী পোশাক হচ্ছে পিনন বা হাদি। চাকমাদের নিজস্ব বর্ণমালা ও ভাষা রয়েছে। তো চাকমা সম্পর্কে এতটুকু লিখবা। এরপর লিখবা মারমা। মারমার আবার ইষ্ট হচ্ছে বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি। তারা বৌদ্ধ ধর্মাবলম্বী। প্রধান ধর্মীয় উৎসব বৌদ্ধ পূর্ণিমা, মাঘী পূর্ণিমা। মারমা ছেলে ও মেয়েদের ঐতিহ্যবাহী পোশাকের নাম হচ্ছে থামি ও আঙ্গি। মারমারা শুটকি মাছের ভর্তা খান যা নাপ্পি নামে পরিচিত। এরপরে লিখবা সাঁওতাল। সাঁওতালদের অবস্থান দিনাজপুর, রাজশাহী, নাটোর, নওগাঁ, বগুড়া, রংপুর। একটি অংশ হিন্দু ধর্মাবলম্বী, অপর অংশ খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছে। নিজস্ব উৎসবের মধ্যে উৎসবের নাম হলো সোহরাই উৎসব। সাঁওতালরা নালিতা নামক এক ধরনের খাবার খান যা পাট গাছের পাতা দিয়ে রান্না করা হয়। এরপরে দেখো ইউনেস্কো ঘোষিত বাংলাদেশের বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলো কি কি? বলছে ইউনেস্কো ঘোষিত বাংলাদেশের বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হলো 321তম হচ্ছে ঐতিহাসিক মসজিদের নগরী বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ, অন্তর্ভুক্ত করা হয় 1985 সালে। 322তম সোমপুর বিহার বা পাহাড়পুর নওগাঁ অন্তর্ভুক্ত করা হয় 1985 সালে। আর 798তম হচ্ছে সুন্দরবন, অন্তর্ভুক্ত করা হয় 6 ডিসেম্বর 1997 সালে। তো মোটামুটি এই ছিল আজকের কয়েকটি প্রশ্ন। এই প্রশ্নগুলো তুমি একটু এখান থেকে দেখো, এরপরে আরো কয়েকটি প্রশ্ন পরবর্তী ক্লাসে আলোচনা করব। সেই প্রশ্নগুলো যে তোমার দেখলেই এখান থেকে তুমি যদি আসে পরীক্ষায়, যদি এখান থেকে আসে তাহলে তুমি এভাবে লিখবা, লিখলেই তুমি মোটামুটি একটা ভালো মার্ক পেয়ে যাবা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।